দেখুন, প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীকে নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও, স্বাস্থ্যসাথীকে নকল করে আয়ুষ্মান ভারত, কৃষক বন্ধুকে নকল করে পিএম কিষাণ নিধি যোজনা, এসব পরপর মোদিবাবু মমতা ব্যানার্জিকে নকল করে করে চলছেন। কিন্তু নকল তো নকলই হয়, সেজন্য অরিজিনালি মমতা ব্যানার্জির এসব স্কিমে কোনো বার নেই, আর ওদের অনেক বার আছে। আর তারপরে লক্ষ্মীর ভান্ডারকে নকল করে লাডলি বাহেনা করে তো মহারাষ্ট্র এখন ছেড়ে দিয়েছে, পঁয়ষট্টি লাখ বাতিল। বার শুধু না, এখন যা ঘোষণা করেছিল সেটা থেকেও ফিরে আসছে। তো ওদের বেশি বিষয়ে বেশি কথা না বলাই ভালো। মমতা ব্যানার্জি ওনার কথার দাম রাখতে জানেন, মোদিবাবুরা জানেন না। অমিত শাহজি স্বপ্ন দেখতে পারেন আমাদের গণতান্ত্রিক দেশ, ওনার স্বপ্নকে আমি মুবারক জানাবো। কিন্তু বাংলায় মানুষের সঙ্গে মমতা ব্যানার্জির যে কানেক্ট, সেটা মমতা ব্যানার্জিকে একুশের ভোটে forty nine point some percentage দিয়ে তো ওনার ভোট পার্সেন্টেজও বেড়েছিল পঞ্চাশের কাছাকাছি। ফলে নিশ্চিন্ত থাকুন, আমাদের সিট আরো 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 বাড়বে মমতা ব্যানার্জির জন্য। আর অমিত শাহজিরা তো চল্লিশ পঞ্চাশের নিচে নেমে যেতে পারেন সিপিএম কংগ্রেসের সাপোর্ট নিয়েও।